পঞ্চম শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের অনুমোদিত প্রশ্নপত্রের কাঠামো বা নম্বর বিভাজন কীরকম হবে সেই সম্পর্কে একটি প্রজ্ঞাপন আজকে জারি হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রজ্ঞাপনটি। এখানে তোমাদের প্রশ্নপত্রের কাঠামো কীরকম হবে আমি সেই কাঠামোগুলো তুলে ধরছি, তোমাদের কোন কোন বিষয়ে কত নম্বরে পরীক্ষা হবে এবং কীরকম হবে তোমাদের প্রশ্নের ধরন। প্রথমে আমরা দেখব তোমাদের বাংলা বিষয়ের পরীক্ষার ধরন কীরকম হবে তোমাদের পরীক্ষা। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বাংলা বিষয় পূর্ণমান হচ্ছে একশো, সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট। এবং প্রশ্নের ধরনে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের কবি এবং কবিতার নাম সহ আট লাইন লিখতে হবে। এইটার জন্য থাকবে হচ্ছে দশ মার্ক। শব্দার্থ লিখন পাঁচটি থাকবে, পাঁচটির জন্য থাকবে হচ্ছে পাঁচ মার্ক। বাক্য গঠন পাঁচটি থাকবে, পাঁচটির জন্য থাকবে হচ্ছে পাঁচ মার্ক। শূন্যস্থান পূরণ পাঁচটি থাকবে, পাঁচটির জন্য থাকবে হচ্ছে পাঁচ মার্ক। বহু নির্বাচনী প্রশ্নের উত্তর লিখো বা সঠিক উত্তরটি খাতায় লেখো, থাকবে হচ্ছে পাঁচ মার্ক। বিপরীত শব্দ এবং সমার্থক শব্দ যে কোনো একটি থাকবে, এর জন্য থাকবে হচ্ছে পাঁচ মার্ক। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও চারটি, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে দুই মার্ক, আট মার্ক। তোমাদের আট নম্বরে দেখতে পাচ্ছ বিস্তৃত উত্তর প্রশ্ন অর্থাৎ বর্ণনামূলক প্রশ্ন, এটা থাকবে হচ্ছে পনেরো মার্ক। কবিতা বা অনুচ্ছেদের মূল ভাব লিখন, মূল ভাব থাকবে হচ্ছে পাঁচ মার্ক। ভাষার পরিবর্তন সাধু থেকে চলিত বা চলিত থেকে সাধু, এটা থাকবে হচ্ছে পাঁচ মার্ক। তারপর এখানে বলছে তোমাদের তোমাদের পাঠ্য বই থেকে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে বা সমমানের অনুচ্ছেদ দেওয়া থাকবে, এই অনুচ্ছেদ অনুসারে প্রশ্ন তৈরি করতে হবে এবং বিরাম চিহ্ন যে কোনো একটি থাকবে হচ্ছে পাঁচ মার্ক। যুক্তবর্ণ বিভাজন ও শব্দ গঠন, এটি থাকবে হচ্ছে পাঁচ মার্ক। এক কথায় প্রকাশ করো, এটি থাকবে পাঁচ মার্ক। ফর্ম পূরণ বা আবেদনপত্র লিখন, এটি থাকবে পাঁচ মার্ক এবং রচনা লিখন, এটি থাকবে হচ্ছে বারো মার্ক। এই টোটাল বাংলা পরীক্ষা তোমাদের একশো মার্কের মধ্যে অনুষ্ঠিত হবে এবং তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সময় পাবা হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট। তোমাদের ইংলিশ পরীক্ষাও একশো মার্কের মধ্যে হবে। সময় স্বল্পতার কারণে আমি শুধু প্রশ্নের ধরনটা দেখাচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের প্রশ্নের ধরন কি রকম হবে এবং কি কি থাকবে তোমাদের প্রশ্নে। এই প্রশ্নের মানবন্টন অনুযায়ী আমরা খুব দ্রুত একটি নমুনা প্রশ্ন দিয়ে তোমাদেরকে দেখাই দেবো কি রকম তোমাদের পরীক্ষা হবে এবং কি রকম ভাবে তোমাদের প্রিপারেশন নিতে হবে। এখানে তোমরা গণিতটি দেখতে পাচ্ছ, গণিত হচ্ছে পূর্ণমান একশো, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। এখানে বহু নির্বাচনী শূন্যস্থান, সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর বড় প্রশ্ন কি রকম হবে সেটিরও একটি নমুনা প্রশ্ন আমরা দিয়ে দেবো খুব দ্রুত। তোমাদের গণিত প্রশ্ন কি রকম হবে সেটি তোমরা নমুনা প্রশ্নের মাধ্যমে জানতে পাবা। এখানে শুধু মানবন্টনটি তোমরা দেখতে পাচ্ছ তোমাদের গণিত প্রশ্নের মানবন্টন। এরপর হচ্ছে বাংলাদেশ বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান, এই দুটি মিলে কিন্তু তোমাদের একশো মার্কের মধ্যে পরীক্ষা হবে এবং দুটি মিলে সময় থাকবে তোমাদের দুই ঘন্টা তিরিশ মিনিট। এখানে বাংলাদেশ বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান পরীক্ষা কী রকম হবে তার একটি মানবন্টন এখানে দেওয়া আছে, বা প্রশ্নের কাঠামো কী রকম হবে তোমরা দেখতে পাচ্ছ। তোমরা দেখ এই অনুযায়ী কিন্তু প্রিপারেশন নিতে হবে। এই ছিল তোমাদের আজকের বৃত্তি পরীক্ষার যে মানবন্টন বা নমুনা প্রশ্ন কী রকম হবে সেটির যে মূল্যায়ন সম্পর্কিত আলোচনা। আজকের আলোচনাটি এখানেই শেষ করছি। তবে খুব দ্রুত তোমাদের সামনে হাজির হচ্ছি তোমাদের যে প্রশ্নের মানবন্টন অনুযায়ী নমুনা প্রশ্ন নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে।